করতে করতে মা সুভদ্রা দেহটা হস্তপদ ধীরে ধীরে দেহের মধ্যে ঢুকে যাচ্ছে, প্রবেশ করছে। আর এই নয়ন দুটো না, আচ্ছা মা, একটা মোমবাতিতে যখন আগুন জ্বালিয়ে দেওয়া হয়, ওই আগুনের দাহিকা শক্তিতে মমের দশাটা কি হয়? গলে যায়, বিগলিত হয়। তেমনি করে ওই রাধা প্রেম তত্ত্বরূপ ব্রজ প্রেম, ব্রজ গোপীদের প্রেম তত্ত্বরূপ আগুন যখন ওই রোহিণী মায়ের বদন থেকে নির্গত হচ্ছে, ওই মমরূপী সুভদ্রা মায়ের দেহটা ধীরে ধীরে বিগলিত হয়ে যাচ্ছে, বিকলাঙ্গ হয়ে যাচ্ছে, চোখ দুটো বিগলিত হয়ে কেমন যেন গলে বড় বড় হয়ে যাচ্ছে। আর শ্রবণ করতে করতে হেনকালে দুই ভাই বলরাম আর কানাই ছুটে এসে দাঁড়িয়েছেন, দেখছেন সুভদ্রার কি দশা। যখন তারাও ধীরে ধীরে কাছে এসে দাঁড়ালে, আহা, ওই ছোট ছোট মায়ের বদনের কথাগুলো ছোট ছোট হয়ে বাহিরে আসছে। তারাও দুই ভাই যখন ওই কাছে গিয়ে বসেছে, হরি বল, আজ যেমন দশা হলো সুভদ্রা দেবীর, এই দেহটা বিকলাঙ্গ হয়ে যাচ্ছে। কথা ছিল বাবা, যদি কেউ আসে তাহলে সুভদ্রা সতর্ক করবে, কিন্তু সে যে আর তার ভেতরে সে নিজেই নাই, সে কি করে সতর্ক করবে? সে তো নিজের ভেতরেই নিজে নাই। এবার দুই ভাই এসে যখন বসলেন, বসে মাগো মায়ের বদন থেকে যখন ওই ব্রজপ্রেমের কথা শুনছেন, ওই সুভদ্রা দেবীর মতো করে আমার রাম কানাইয়ের দুটি দেহ ধীরে ধীরে হাতগুলো দেহের মধ্যে তাদের প্রবেশ করছে, নয়ন দুটো বিগলিত হয়ে ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। যখন বিগলিত হতে লাগছে, হেনকালে হঠাৎ করে সেই এসে দাঁড়ালেন দেবশ্রী নারদ মুনি। নারায়ণ নারায়ণ, প্রভু প্রভু গো, আমি তোমার একই রূপ দেখছি প্রভু। যেই না নারদের কণ্ঠধ্বনি ভেতরে গেল, সঙ্গে সঙ্গে দরজাটা খোলা মাত্রই প্রভুর যে রূপ আবার সেই রূপে ফিরে এলো। নারদ বলছে, প্রভু আমি তোমার কি রূপ দেখলাম প্রভু, আমি তোমার ও কি প্রেমের রূপ দর্শন করলাম। নারদ মুনি দেখেছে তো সেই রূপ, তাই ছুটে গিয়ে সকলের সম্মুখে কৃষ্ণ চরণে আছাড় খেয়ে পড়ে বলছে, প্রভু প্রভু, এই জীব অধমের একটা নিবেদন রাখো। ওগো দয়াময়, হরিবল, আমি তোমার কাছে তোমার শ্রীচরণ তলে,
চরণে তলে,
আমি আর কোনোদিন কিছু চাইব কিনা জানি না, তবে দয়াময় এই মুহূর্তে তুমি আমায় যে রূপ দেখালে, ও প্রভু তুমি কৃপা করে আর একবার আমার প্রভু ওই রূপ দেখা। আমায় ওই রূপ দেখাও প্রভু।
ও গো পদ্মা গো,
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
তুমি কৃপা করে ওই রূপ কৃপা করে ওই
ওই রূপ আরেকবার দেখাও না প্রভু,
ওই রূপ আরেকবার দেখা।
যে রূপ দেখে আমার এই প্রাণ, আমার এই প্রাণে ব্যাকুল হলো।